তুই আমার বুড়ি আঙ্গুল দেখাইছ, তুই আমার চেনস।
নিজের এত পণ্ডিত মনে কইর না, তাহিরি বুরু ক্ষেত থেকে এরি ক্ষেত থেকে উঠতে আসে নাই।
तेरे लिए ही जिया मैं खुद को जो
এই যে ফুলাফান তোরা যেন চেনটা খুললে হারিয়া মুক্তা দেশ, একটা কথা মনে রাখিস, আমার দেশের মধ্যে কিছু হোটেল আছে, ওই হাইওয়ে হোটেল আছে, এগুলোর মধ্যে বৈশা প্রস্রাব করার কোনো জায়গা নাই।
হুজুর আমি তো সুদ খাই না, তাও আমার পেট বড় কে?
এটা হাসরের মধ্যে কথা কইতেছি।
দিয়া প্যান্ডেল সাজাইলি, আরে হঠাৎই কেন বৃষ্টি দিয়া, হঠাৎই কেন বৃষ্টি দিয়া টেনশনে ফালাইলি মাওলা তুই রে।
क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो। तेरे लिए ही जिया मैं खुद को जो।
এই যে ফুলাফান তোরা যেন চেনটা খুললে হারিয়া মুক্তা দেশ, একটা কথা মনে রাখিস, আমার দেশের মধ্যে কিছু হোটেল আছে, ওই হাইওয়ে হোটেল আছে, এগুলোর মধ্যে বৈশা প্রস্রাব করার কোনো জায়গা নাই।
No, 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 no.
জ্বালা জোড়ায় না। আর তোরা খাওন দিতাছি, এরা ইডিসা, এরা পাগল তো ইডি ওই। ওরে যারা জ্বালায় একে সে জানে। ওরে বাপরে, দেখছেন চেয়ারম্যান সাহেব, প্রেমের বিষে ধরছে গা যারে। কি সে ঘটনা, কি ইডি লেগে আইসলা না? ওগো যার জ্বালায় একে সে জানে, মনের কথা বলবে কে দয়াল বিনে। ওরে পাইতাম যদি মনের কথা কইতাম খুলে নিরলে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। এগুলা তো এখন বাদ দিয়া দিছি রে বাবা। সবাই গাইলে দোষ নাই, তাহিরি গাইলে দোষের অভাব নাই। তারা আওয়াজ আসতেছে জোরে কর, ঠিক কিনা কর। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে।
হুজুর আমি তো সুদ খাই না, তাও আমার পেট বড় কে?
এটা হাসরের ময়দানের কথা কইতেছি। আর রাখ, এটা হাসরের ময়দানের কথা কইতেছি। তুই তো দুনিয়ার ফেট লইছ, হকাদের ফেটটা দামলাটা।
ফেটের ঘরে ফেট, এইটা হইব পৃথিবীর সমান ফেট, আর তুমি আইসা এটা লইছ, ফেটটা হইব ঘরের মতন, তোর ফেটটা দিয়ে ফেটের মতন। বাজারে একটু নীরবে তখন কথা কইছি, এখন একটু ফাঁকলাম করে অসুবিধা দিব। ফেটটা লইছে, ফেটটা রে তোর ফেটটা গাইলাম আমাদের। এই বাবা এমন যাইতে মাহফিলে আইছি, তোর একটু এক গ্লাস পানি দিলে না মনে রাখিস, আর আনতে না মারে আনিস।
হুজুর লাল চা আছে খাইবেন নি?
লাল চা কোয়েন না, আমি তো চা খাই না, আমি স্টেজে কফি খাই। আমি ওয়াজে চা খাই না, কফি খাই। আমার প্রমোশন হয়েছে। ঠিক কি না বলো? কই না দিকে মনে করছ?
তুই আমার বুড়ি আঙ্গুল দেখাইছ, তুই আমার চেনস।
নিজের এত পণ্ডিত মনে কইল না, তাহিরি বুড়ু ক্ষেত্রিকা এরি ক্ষেত্রিকা উঠতে আসে নাই। ভাই পরিবেশটা সুন্দর না? কোনো হইছে আছে?
হুজুর আপনি চালান চালান, ঠিক আছে, আপনি চালায় যান।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা, আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকতো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হুজুর ভেজাল আছে। হুজুর আবার করেন।
এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ইডি মার্কেট ফা সিলে মার্কেট বন যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোর এটি ফাইসা করতে কেন? শয়তানের আমি শিখাইছি বা সাক্ষী রেজাজ আমি শিখাইছি। বাজান একটু মাঝে মাঝে একটু ডাইনে বামে না কইলে ঘুমাই ফের, বোঝেন না? কারণ একবারে এমনি দিন আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হ্যাঁ কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা, এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। পাবলিক ওখান মারাত্মক বাংলা ইংলিশ মিলে দোয়া বানাইলা। এক কথা কোন ঠিক কিনা? তো কষ্ট হইতেছে আপনারা?
হুজুর আগের কষ্ট লাগতেছে, জিকির করার বাদে কি আরম্ভ করলেন?
মদিনার বিশাহ আমায় দয় মাশাআল্লাহ I high. না এই বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজাল আলী বসে যান বসে যান।
হুজুর বসারি, তবে একটা শর্ত আছে, ডিজে হায়দারের ডা লাগবো। মিউজিক।
বসেন বসেন।